দিনে দুটো লটারি জিতে গেলেন
একদিনে?
অথবা কোনো ঘূর্ণিঝড়ের ভেতর থেকে বেঁচে ফিরলেন। এরা হলো এরকম কিছু লাকি লোক যারা এটা করেছে। বাইক অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে ফেরা মানুষ, আমরা এটা আগে দেখেছি। এ পিছলে গেল আর এখন উঠে হাঁটতে লাগলো।
ও, এই এ ভাবছে আমার বিশ্বাস হচ্ছে না আমি বেঁচে আছি।
ও একদম ঠিক আছে।
এটা ভালো ভাই, এই স্যুটটা হয়তো তৈরি লোহা দিয়ে, জানি না এটা ঠিক কিনা, কিন্তু বলতে ভালো লাগছে, লোহা দিয়ে।
ও এর পাটা প্যারাশুটে আটকে গেছে।
আমার তো এইটা দেখে খুব ভয় লাগছে।
হ্যাঁ, আমি তো এরকম ভয়ঙ্কর জিনিস সম্পর্কে ভাবতেই পারছি না।
সব সময় হয়তো বলছে আমি মরে যাব, মরে যাব, মরে যাব। এখন ঠিক আছি, এখন ঠিক আছে।
ও
আমি বাজি ধরে বলতে পারি ওর অবস্থা খারাপ হয়ে গেছে।
ও আমি এটা দেখেছিলাম, টাকা নিয়ে যাওয়ার গাড়ি থেকে অনেক টাকা রাস্তায় পড়ে গেছে।
আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে পুরো রাস্তায় টাকা পড়ে রয়েছে।
ওর তো ভাগ্যই বদলে গেছে।
ও মাই গড!
এমনিতে এরা এই গাড়িটাকে লুট তো করেনি, তাই এই টাকাগুলোকে তুলে নেওয়া ইল্লিগাল তো নয়, তাই না?
যদি তুমি কোনো কিছু করতে গিয়ে ধরা পড়ে যাও তাহলে ওটা ইল্লিগাল। যদি আমি হতাম তাহলে আমি ওখান থেকে টাকাগুলো কুড়িয়ে নিয়ে গাড়ির ওপর বসে পালিয়ে যেতাম, টিকটক বানাতাম না।
সব টাকা নিয়ে। এই লোকটা রোড ক্রস করছে। ও আরে বাবারে!
ও, এটা তো ওই অ্যাপের মতো লাগছে যেখানে দুটো ওই গাড়ি ধাক্কা লেগে যায় একসাথে, ওই সিজিআই এর মতো। ওটা তোমার মনে আছে? ওখানে এরকম হয়। তোমরা জানো তো আমি কি বলছি?
এই লোকটা লটারি জিতেছে, তাও একবার নয় দুবার, কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ ঠিকই বলেছো, এই লোকটা লটারির টিকিট কিনেছিল আর একই দিনে দুবার জিতে গেছিল।
কি?
আর তারপরে একটা লোক ভেতরে এলো আর আমি 3 নম্বর টিকিটটা কাটলাম, আর ওটা ছিল 10 মিলিয়নের।
বাবা, তুমি একটা টিকিট কিনলে আর সেখান থেকে তুমি $1000 জিতে নিলে, আর সেটা দিয়ে তুমি আরেকটা টিকিট কিনলে আর সেখান থেকে তুমি জিতে নিলে $10 মিলিয়ন। যদি এই লোকটাকে তোমাদের লাকি মনে হয় তাহলে এর পরেরটা দেখো। এটা কি?
এটা বম প্রুফ স্যুট। ও, এটা বম প্রুফ, খুব ভালো, দারুণ।
এটা কি একটা রোবট?
না, এটা মানুষ।
কেন
যদি তুমি কোনো বিস্ফোরণ থেকে বাঁচার জন্য স্যুট বানাতে তাহলে ওটা টেস্ট তো তুমিই করবে, এটা তো করতেই হবে।
তুমি কি মজা করছো?
তোমার মুখটা বন্ধ রাখা উচিত।
আচ্ছা, এই লোকটা কত টাকা পায় তাই না? এর উত্তর কেউ দিতে পারবে না।
কম করে।
তাহলে এ হলো ইউপিএস ড্রাইভার।
ও, এটা তো স্লিপারি, দারুণ কিন্তু।
ও সত্যি কথা বলতে কি ওর এটা করা উচিত হয়নি। এবার ভাবছি আমি বেঁচে গেলাম।
ও দেখো, এখনো স্লিপ খেয়ে যাচ্ছে, নাইস। ও, আমিও এটা করেছি। এই অরেঞ্জ ড্রিঙ্কটা আটকে গেছে, তাই এখন এরা জল কিনবে, আর এই অরেঞ্জ ড্রিঙ্ক আর পেপসিও পেয়ে গেছে ফ্রিতে।
এবার কি করবে?
কি দারুণ, ওয়াও।
ও মাই গড, সত্যি কথা বলতে তুমি ভালো মুভির স্ক্রিপ্ট কখনো লিখতে পারবে না।
আরে ওই রিডস গুলো দেখো।
ও স্কুবা জ্যাকের সাথে যাবে?
আমি স্কুবা ডাইভিং এ যেতে চাই। হ্যাঁ, হেই স্কুবা জেক, দেখা করো, স্কুবা ডাইভিং এ যাবো। দেখো একবার,
ওর বন্ধুটার ফোনটা ফেলে দিয়েছিল তাই না?
আরে না।
ওর এখনো মেসেজেস আসছে। কি পাগলামো।
সব থেকে ফার্স্ট অ্যাম্বুলেন্স সার্ভিস।
ও, ও ভাবছে আজ তো পড়ে যাওয়ার আগেই অ্যাম্বুলেন্স চলে এসেছে। ও, ও বলছে হেই, তোমরা মজা করতে চাও তো এই নাও।
কি হতো যদি ও সোজা বোর্ডের উপরে এসে পড়তো তো?
বোট এখানে, হোয়েল এখানে।
হ্যাঁ হ্যাঁ, ভেঙেই দিল। আমি তো ভয় পেয়ে গেলাম। আচ্ছা, এরা কি একে অপরের সাথে লড়াই করছে?
এটা কোনো ফ্রিস্টাইল ইভেন্ট মনে হচ্ছে। ও, এটা সেফ ছিল না।
ও
মনস্টার ট্রাককে কখনোই এতটা মানুষের কাছে নিয়ে যাওয়া উচিত নয়। যদি কোনো বাচ্চা থাকতো তাহলে এতক্ষণে প্যান্ট ভিজিয়ে ফেলতো।
ছোট বাচ্চা, আমিও করে দিতাম আমার প্যান্টের মধ্যে জেঙ্গা মাস্টার।
জেঙ্গা,
জেঙ্গা চুলোয় যাক। এ কি এর সাথে ক্যারাটে করছে?
এ তো দেখছি হাত বোলাচ্ছে।
আরে এই লোকটা তো দারুণ।
ও, এর তো ভাই বিরাট ব্যাপার, এ এই খেলার বাবা।
ও
আমাদেরও এরকম খেলা উচিত আমার ভাই।
Pole vaulter.
এটা হলো সেকেন্ড ট্রাই।
পোলকে কাছে আসতে দিও না, কাছে আসতে দিও না। ও বেঁচে গেছে, খুব জোর বেঁচে গেছে, না হলে পোল এফোর ওফোর হয়ে যেত।
ও,
প্যান্ট আর শার্টটা তো নষ্ট হয়ে গেছে। ভাগ্য ভালো ও আন্ডারওয়্যার পরেছিল।
এ ভুল করে ঘূর্ণিঝড়ের মধ্যে চলে গেছিল। এবার দেখা যাক।
টর্নেডোর মাঝে চলে গেছে। ও কি এটা আসতে দেখেনি নাকি? ও মাই গড, এমন মনে হচ্ছে যেন সবকিছুই ওপরে পড়বে।
ও ধরাম।
ওখানে একটা গাড়িও ছিল। আরে ওখানে একটা মহিলাও আছে। ও হঠাৎ করে কিভাবে এলো?
আরে ও এখানে এলো কি করে?
আর গাড়িটা কোথায় গেল?
কি চলছে এখানে?
এটা তো অদ্ভুত ব্যাপার। এটা তো আমার স্কাইরিম ট্রানজিশনের মতো লাগছে, কিছু হঠাৎ করে খুলে সামনে আসতো।
ঠিক আছে, তাহলে এটা হলো গাছের ডাল।
আমি সত্যি কথা বলতে এরকম আমার সাথে এর আগে ঘটেছে একবার, আর এটা এতটাই ভয়ঙ্কর ছিল আমি ভেবেছিলাম আমি হয়তো মরে যাব। দেখো ওটা কোনটুকু বাকি আছে, না হলে ওর পাটাই চলে যেত।
ও মাই গড,
এরা খুব লাকি ছিল। এই সিকিউরিটি ক্যামেরা লাগানো খুবই ভালো জিনিস। ও বেঁচে আছে। কার চেয়ারটাকে ধাক্কা মারলো আর এভাবে ঘষে ও বেরিয়ে গেল। ওর ভাগ্যটা কত ভালো বলো তো।
এটা হয়েছে যে ও হয়তো ওখানে গেছে, সমস্ত সিট ভর্তি ছিল, ও নিজের গাড়িটা আনলো আর ধাক্কা মেরে দিল, আর তারপরে বললো চলো ভালো হয়েছে আমার সিট পেয়ে গেছি।
আমি তো এখানেই বসে থাকবো।
ও ও
ও ও খুব জোর বেঁচেছে। এই মানুষটা লাকি ছিল। ও কতটা আরাম করে, জানো কি হয়েছে, ও ওখান থেকে বেরিয়ে, ও বেরিয়ে এভাবে, বুঝতে পারছি না আমি কে, ছাড়ো বাদ দাও।
ওকে, লাকি জিপ রিকভারি।
এটার জাজ আমি করব। ও এই তো গেল।
না, এটা কি?
ও এটা খুবই বাজে হতে চলেছে।
না,
ও তো এক সেকেন্ডের জন্য একটা টায়ারের ওপর ছিল, খুব ভয়ঙ্কর ছিল। তোমার ভাগ্য খুব ভালো। এই ভাল্লুকটা হয়তো বলছে এটা আমার মাছ ধরার জায়গা।
এটা আমি দেখেছি, কিন্তু আমি জানি না এটা আসল কি না।
কি হয়েছে বলো তো? ওই মানুষটা দেখেনি যে ভাল্লুকটা কখন এসেছে, আর যখন হঠাৎ করে দেখে ফেলেছে তখন ও বলল, ও পালাই আমি এখান থেকে।
Hey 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 hey.
এটা কি সত্যি হয়েছিল?
হ্যাঁ সত্যি হয়েছিল। ও একা সময় কাটাতে এসেছিল, কিন্তু ভাল্লুক ওর সঙ্গ দিতে চলে এসেছে।
পড়লো নাকি বেঁচে গেল?
ও আমি হলে দুঃখ পেতাম, কাঁদতে শুরু করতাম।
ও, এটা জ্বলছে। আমার চেয়ার এটাকে বাঁচিয়ে নিয়েছে।
ওরা বলছে ও এটা বেঁচে গেছে, সাইডে একটুখানি ভেঙে গেছে, কিন্তু খেতে পারবে, বেঁচে গেছে। ঠিক আছে, দেখা যাক এই বক্সগুলো কত লাকি।
লাকি বক্স।
ও ও ও
ও, আমি জানতামই না যে বক্সও এরকম করে।
আরে তুমি বক্স নিয়ে পড়েছো, আরে এটা তো জাদু।
হ্যাঁ, কেউ গিয়ে আইজাক নিউটনকে বলে এসো এটা নিয়ে একটু রিসার্চ করতে।
Lucky base jumper.
ও, এটা আমি টিকটকে হয়তো দেখেছিলাম। এ পুরো ফেসে গেছে, এ ওখানে ধাক্কা মারলো আর হ্যাঁ ও
ও আর তারপরে ও কোনো ব্যালকনিতে এসে নেমে পড়লো।
হ্যাঁ, আর ওকে হাইও বলছে।
ওই মানুষটা কি ভাববে? ওই মহিলাটা বলবে, ও তোমার কি চেয়ার চাই?
এটা তো দারুণ হওয়া উচিত।
Nice shot.
যদি এই গল্ফ খেলার ভিডিওতে কিছু আলাদা হয় তাহলে বেশ মজাই হবে।
এক মিনিট, ও
কি ওই বলটা বাইরে থাকতে চেয়েছিল যে কোনো ভাবেই।
এটা কিন্তু দারুণ ছিল। ঠিক আছে, এটা তাহলে কি?
ওখানে ওটা কি কোনো কার? কি ওর মাঝখানে ওই কারটা আটকে আছে? এরকম তো হতেই পারে না যে ট্রাক ড্রাইভার দেখেইনি। ট্রাক ড্রাইভার দেখেনি কেন?
কি ওই ট্রাক ড্রাইভার ভাবছে হয়তো, আরে কি যায় আসে, নতুন ভিডিও। আচ্ছা, বিল্ডিং তাহলে ফেলে দেওয়া হচ্ছে।
ও,
ইয়ো, কমেন্ট করে বলো তোমাদেরও ভয় লেগেছে।
কারো লেগে যেতে পারতো। ড্রোনটাকে জল থেকে বাঁচাচ্ছে।
ও দেখো জলটা কি নোংরা,
ও, ড্রোনটা খারাপ হয়ে গেছে, এই জন্য ওটা আস্তে আস্তে নিচে নামছে। যদি এটা জলে পড়ে যায় তাহলে খারাপ হয়ে যাবে। একটু দেখো ওটাকে।
ওখানে মরা মাছও আছে।
এবার ওটাকে জলে পড়বার আগেই ধরতে হবে।
ওই নোংরা জলে সাঁতার কাটছে।
হ্যাঁ, একদম সঠিক সময় এসে পৌঁছেছে। কি দারুণ!
কি দারুণ জাম্প মারলো।
এটা কি কাজ করবে?
ও কি কিছু পেলো?
জানি না কাজ করবে কিনা, কিন্তু দারুণ জাম্প ছিল। এটা কি কাজ করবে?
ও বাবা রে বাবা,
এ দুটো মাছ ধরেছে।
Oh my God!
বিশ্বাসই হচ্ছিল না এটা কাজ করবে। ওকে, এবার দেখা যাক এটা কি।
এটা কি?
এটা কি সাপ?
আরে বাপরে,
কি সত্যি?
আরে ও ওখানে গেল কি করে?
ইয়ো,
এটা নিশ্চয়ই স্ক্রিপ্টেড হবে, আমি একদমই বুঝতে পারছি না।
এই লোকটা ওটাকে ধরে আছে কি করে?
আরে ওখানে কেউ চিৎকার করছে না কেন? যদি এটা আমার বাড়িতে হতো তাহলে আমি আমার বাড়িটা বেচেই দিতাম, অথবা আগুন লাগিয়ে দিতাম, জানি না। তারপর আমার কাছে বাড়ি থাকতো না।
ও যেটা করলো আমার ভালো লেগেছে। আমি যদি ওটা না দেখি তাহলে এটা হবেই না।
হ্যাঁ, ও শুধু এভাবে মুখ করে বেরিয়ে গেল। এ কিন্তু এটা হলো কি করে?
তুমি বিজ্ঞানকে প্রশ্ন করতে পারো না। ও ওয়াও,
ও ওই লোকটা পেছনে আছে, ওর দিকে তাকাও।
ও কি ওটাকে ফেলে দিল?
শেষ।
দারুণ।
এর জন্য বাস্কেটবল খেলতে দারুণ লাগে।
আমি বাস্কেটবল খেলার জন্য তোমার সাথে দাঁড়িয়ে থাকবো না।
তাহলে বসে পড়ো। তুমি বললে না যে দাঁড়াতে পারবে না?
এটা ভালো ছিল কিন্তু।
ওহ কি দারুণ ছুড়লে ভাই তুমি।
এটা কি জোর করে করা হয়েছিল?
হ্যাঁ মনে তো হচ্ছে না ভাই, কারণ ও দেখো
হ্যাঁ, ওরা এটা ইচ্ছে করে করবেই না।
ওর মাথাটা ওখানে লেগেছে। যদি এটা স্ক্রিপ্টেড হতো তাহলে ওর মাথাটা ওখানে লাগতো না, তাই না? ঠিক বলছি না আমি?
না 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 না, ওটা জোর করে করা হয়নি।
খুব ভালো।
<laughs> ওর খারাপ লেগেছে হয়তো।
আমরা বেঁচে গেছি, বেঁচে গেছি। Bird versus F1।
হ্যাঁ ওই পাখিটার কোনো কিছু যায় আসে না। ও ফ্লিপ করলো।
ওয়াও. আচ্ছা, ড্রাইভাররা কি এতটাই নিখুঁত হয়?
আমার মনে হয় পাখিটা বেশি চালাক ছিল।
এটা একটা ভাসমান বরফ, কি যায় আসে?
ও ওটা দেখো, ভিডিও গেমে বরফের ফিজিক্সটা ঠিক ছিল।
ও বাবারে বাবা, এটা আসলেই মজাদার ছিল।
ওর ওখানে টিকে থাকার জন্য অনেকটা পরিশ্রম করতে হয়েছে।
এমনিতে আমিও এটা করতে চাইছি, দারুণ দেখতে লাগছে।
তোমার এটা করা উচিত।
তবে সাবস্ক্রাইব করার জন্য পাঁজি দেখতে হয় না। আমি আপনাদের বলে দিই, 7 দিনের মধ্যে আপনারা সাবস্ক্রাইব করলে পেয়ে যাচ্ছেন $1000, সেটা আবার ক্যাশ। তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটনটাকে টিপে দিন।
টিপে দাও।
দুর্ঘটনা।